আসসালামু আলাইকুম গাইস। সো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 8 নম্বর এখনও আসছে না কেন? সো এর সম্পর্কে কিছু কথা আছে, আপনারা নিশ্চয় শুনে যাবেন এবং কখন আসবে তো আপনারা জানতে পারবেন নিশ্চয়। আপনারা উপরে টান না দিয়ে ভালো করে ভিডিওটি দেখে যান। সো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 8 নম্বর আজকে আসার কথা ছিল। সো কিছু তারা এডিটের কাজ এবং শুটিংয়ের কাজ বাকি রয়েছে, সেই জন্য তারা দিতে পারেনি। সো এখন একটা আপডেট দিয়েছে যে আগামী রবিবার 3টার সময় তারা ইউটিউব Eagle islamic team update দিবে। সো আপডেট দেওয়ার আগে তারা একটা লাইভ ভিডিও শেয়ার করে। সো সেই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা দেখার জন্য, কখন ভিডিও আসবে সেটা আপডেট জানার জন্য আমাকে সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথে থাকুন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে like করে আমাকে সাপোর্ট করুন প্লিজ। আর কখন আসবে সেটা তো আপনারা নিশ্চয়ই জানতে পারছেন। এবং 8 নম্বর পর্দায় কেমন হবে ভিডিওটা সেটাও মানে নিশ্চয়ই আমরা দেখতে পারবো। 7 নম্বর পর্দাটা মানে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ হয়নি এখনও। 8 নম্বর পর্দায় কি শেষ হবে না এখনও তারা আরও পার্ট বাড়াবে সেটা এখনও মানে কোনো আপডেট দেয়নি। সো আপডেট দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। সো আপনাদের কেমন লাগলো এবং পার্ট 7 দেখে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি মানে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।